বড়দিনের উৎসব। বড়দিনের উৎসব হলো এমন একটি উৎসব যা বর্ণ ধর্ম নির্বিশেষে সকল মানুষকে কাছাকাছি নিয়ে আসে এবং হৃদয়কে উষ্ণতায় ভরিয়ে তোলে এবং আশায় পূর্ণ করে এই দিনটি। সত্যিই এই দিনটি একটি বিশেষ দিন। আর এই বিশেষ দিনের উপলক্ষে কলকাতার পার্ক স্ট্রিট এবং অ্যালেন পার্কে সাত দিন আগে থেকেই শুরু হয়ে যায় উৎসব। রঙিন আলোয় সেজে ওঠে পুরো পার্ক স্ট্রিট। কি নেই এই উৎসবে? আছে আলো, আছে নাচ গান এবং বিভিন্ন রকম স্বাদের খাবার। তাহলে বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, দেখবে তোমাদের মন খুব ভালো হয়ে যাবে। Jingle bells, jingle bells, jingle all the way. Oh, what fun it is to ride in a one horse open sleigh high.
Hello guys, welcome back to my channel. আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আজকে আমি চলে এসেছি পার্ক স্ট্রিটে, আর পার্ক স্ট্রিটে কিন্তু শুরু হয়ে গেছে বড় দিনের উৎসব। দেখুন চারিদিকে কিন্তু আলো ঝলমল করছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখানে খুব সুন্দর একটা বড় একটা ক্রিসমাস ট্রি লাইটিং আছে, দেখুন ভীষণই সুন্দর লাগছে কিন্তু লাইটিংটা। মধ্যখানে লেখা রয়েছে কলকাতা ক্রিসমাস ফেস্টিভ্যাল।
পৃথিবীতে এমন বেশ কিছু উৎসব রয়েছে যেগুলির উদযাপনকালে সমগ্র বিশ্ব জুড়ে মানুষ জাতি ধর্ম বর্ণ ভুলে একই দিনে একই সাথে আনন্দে মেতে ওঠে। সেরকমই একটি উৎসব হলো বড়দিন। প্রতি বছর পঁচিশে ডিসেম্বর খ্রিস্ট ধর্মের মহান প্রচারক যীশু খ্রিস্টের জন্ম জয়ন্তী হিসাবে এই দিনটি পালন করা হয়। বড়দিনের আগে থেকেই শুরু হয়ে যায় এই উৎসবের আমেজ। সারা পার্ক স্ট্রিট আলোয় আলোকিত হয়ে রঙিন সাজে সেজে ওঠে। দেখতে কিন্তু ভীষণই ভালো লাগে আর মনটাও খুব ভালো হয়ে যায়।
পার্ক স্ট্রিটের সমস্ত রঙিন আলো দেখতে দেখতে চলে এলাম এলেন পার্কের একদম সামনে। উনিশ থেকে তিরিশে ডিসেম্বর পর্যন্ত এই উৎসব চলবে। এলেন পার্কের ভিতরে ঢোকার আগেই রয়েছে মাদার টেরেসার একটি সুন্দর মূর্তি। সেখানেও সুন্দরভাবে আলো দিয়ে সাজানো হয়েছে এবং তার সামনেই বিশাল বড় একটি ক্রিসমাস ট্রি রয়েছে। দেখতে কিন্তু ভীষণই ভালো লাগছে। চলুন এবার আস্তে আস্তে আমরা পার্কের ভিতরে প্রবেশ করি। এই পার্কটি অনেকটাই বড়। পার্কের ভিতরে ঢুকেই দেখতে পাবেন বিশাল বড় বড় গাছ। সেই গাছগুলোকে নিয়েই সুন্দর লাইটের ডেকোরেশন করা হয়েছে। গাছের উপর থেকে ঝুলছে স্টার, জিঙ্গেল বেলস, দারুণ লাগছে দেখতে। এই উৎসবের সময় কারোর আর ঘরে মন টেকে না, তাই তো শীতকে উপেক্ষা করে সবাই ছুটে আসে এই বড়দিনের উৎসবে অংশগ্রহণ করতে। পার্কের ভিতরে ঢুকেই রয়েছে বাঁদিকে যীশু খ্রিস্টের ছোটবেলার কিছু মুহূর্ত এখানে তুলে ধরা হয়েছে। বেশ ভালো লাগছে দেখতে। ছোট্ট যিশু শুয়ে রয়েছে। পুরো পার্কটা জিঙ্গেল বেল, স্টার আর টুনি লাইট দিয়ে সাজানো হয়েছে। সাত দিন ধরে চলবে এই অনুষ্ঠান। এখানে একটি স্টেজ করা হয়েছে, যেখানে কিন্তু প্রত্যেকদিন নাচ, গান, নাটক অনুষ্ঠান হবে এবং সেগুলিকে দেখার জন্য অনেক বসবার কিন্তু চেয়ারও রাখা আছে। এই বড়দিনের অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পেরে মনটা সত্যি খুব ভালো হয়ে গেল। আমিও মেতে উঠলাম এই বড়দিনের উৎসবে। আপনারাও চলে আসতে পারেন সন্ধ্যার দিকে। এই পার্ক স্ট্রিট পার্কে দেখবেন একটা সন্ধ্যা কিভাবে কেটে যাবে বুঝতেই পারবেন না। পার্কের ভিতরে বসেছে অনেক রকমের খাবারের আইটেম। বড়দিন উপলক্ষে বিভিন্ন রকম সুন্দর কেকও রয়েছে, যা দেখে জিভে জল আসতে বাধ্য। এছাড়াও রয়েছে সুন্দর ক্রিসমাস ট্রি ক্যান্ডেল, যা আপনাকে মুগ্ধ করবে, ভীষণই সুন্দর দেখতে। এবং রয়েছে সুন্দর সুন্দর ফুল গাছ, যা আপনার মনকে আনন্দ দেবে। আর হ্যাঁ, পার্ক স্ট্রিটের রাস্তাতে দেখতে পারবেন অনেক নতুন নতুন নবীন গায়কদের। এছাড়াও রাস্তার দুধারে বসেছে অনেক দোকান, যেখানে ক্রিসমাস টুপি, jingle bell, Christmas tree, hair band, Santa Claus, star, আরও কত কি। এগুলো কিন্তু ছোট বাচ্চাদের জন্য কিনে নিতেই পারেন।
এছাড়াও রয়েছে বিভিন্ন রকম রকমারি খাবারের স্টল, যেখানে বিশেষ বিশেষ কিন্তু আইটেম রয়েছে এবং বিশেষ করে ক্রিসমাস উপলক্ষে রয়েছে বিভিন্ন রকমের কেক, যা আপনারা দেখলে কিন্তু লোভ সামলাতে পারবেন না। তাই শিগগিরই চলে আসুন পার্ক স্ট্রিটে।
কলকাতার এই পার্ক স্ট্রিটে আপনারা কম বেশি অনেকেই জানেন, তবুও বলে দিই, এই পার্ক স্ট্রিটে যদি আপনারা আসতে যান সব থেকে সহজ রাস্তা হলো মেট্রো করে। মেট্রো করে আপনারা সোজা পার্ক স্ট্রিট চলে আসেন এবং Park Street station, metro station থেকে নেমেই কিন্তু এই রোডের উপরেই কিন্তু শুরু হয়ে গেছে এই পঁচিশে ডিসেম্বরের এই উৎসব। আর যারা শিয়ালদা কিংবা হাওড়া থেকে আসবেন তারা বাস ধরে কিন্তু অনায়াসেই চলে আসতে পারেন এই পার্ক স্ট্রিটে। পার্ক স্ট্রিটের এই বড়দিনের উৎসব শুরু হয়ে গেছে, আর আপনারা যারা এখনো ভাবছেন আসবেন তারা কিন্তু একবার এসে ঘুরে যাবেন, কারণ নিজের চোখে দেখলে কিন্তু আরো বেশি ভালো লাগবে। আমার তো ভীষণই ভালো লাগলো, যতটা পারলাম দেখানোর চেষ্টা করলাম। আর আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করব। ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন বন্ধু হলে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো টাটা।